বিসমিল্লা রহমান উপস্থিত সাংবাদিক ভাই ও বোনের আসসালাম আলাইকুম আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান সহ কিছুক্ষণ আগে রিভার কেয়ার হসপিটালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা যে চিকিৎসাধীন আছেন ওনাকে দেখার জন্য আজকে দ্বিতীয়বারের মতো এসেছিলেন এবং উনি দীর্ঘক্ষণ ওনার মা অর্থাৎ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শয্যাপাশে উনি উপস্থিত ছিলেন এবং উনি একজন ছেলে হিসাবে মায়ের প্রতি যে মমত্ববোধ সেটি বই প্রকাশী এটি আর এই সময়ই মেডিকেল বোর্ড সাধারণত বসে দশটার দিকে আপনাদেরকে আগেও বলেছি সেই মেডিকেল বোর্ডে সদস্য হিসাবে ডক্টর জোবাইদার রহমান আমাদের ইউকে এবং ইউএসএতে যে সমস্ত সদস্যরা এবং বাংলাদেশের চিকিৎসকরা মেডিকেল বোর্ডের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দায়িত্ব পালন করছেন তাদের সাথে উনিও মেডিকেল বোর্ডে ছিলেন এবং মেডিকেল বোর্ডে সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমেই এখানে এবার গ্যার হসপিটালে একটা শাহাবুখী তালুকালের নেতৃত্বে চিকিৎসা চলছে এবং এই চিকিৎসা অন্য অন্য দিন যেরকমভাবে হয় অর্থাৎ পরামর্শনারা যেরকমভাবে দেন সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসা ওনার পরিচালনা করা হয় এবং সেই উপদেশ মোতাবেকই চিকিৎসা যাতে যথাযথভাবে হয় সেই দিকে মেডিকেল বোর্ডের সদস্যগণ সার্বক্ষণিকভাবে দৃষ্টি রাখেন এবং উনি নিবিড় তত্ত্বাবধানে অর্থাৎ আপনাকে যেটাকে আইসি ইউ বলেন সেখানে উনি চিকিৎসাধীন আছেন ওনার সুস্থতার জন্য আপনারা আর সবাই আল্লাহ রাবুল আলমের কাছে দোয়া করবেন তিনি নিজে এবং ওনার পরিবারের পক্ষ থেকে অর্থাৎ জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দেশমিত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে এবং সেই দেওয়া সবসময় দেশের মানুষ করছে সেজন্য উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন চিকিৎসক সহ স্বাস্থ্য অর্থাৎ নার্স অন্যান্য প্যারামেডিক্স দায়িত্ব পালন করছেন সেজন্য উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন বা মায়ের চিকিৎসার জন্য সবসময় দায়িত্ব পালন করার কারণে অন্যদিকে এই হসপিটালে ভর্তিকৃত রুগীদের চিকিৎসায় যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় সেজন্য উনি দলীয় নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন যাতে ওনারা অহেতুক হসপিটালে চিকিৎসা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম থেকে অর্থাৎ তাদের ব্যাপক উপস্থিতি অথবা তাদের অহেতুক কোনো ধরনের উপস্থিতি চিকিৎসার যাতে বিড়ম্বনার সৃষ্টি না করে অথবা এই হসপিটালে আগত রুগীরা যাতে চিকিৎসা সঠিকভাবে নিতে পারে সেজন্য উনি অত্যন্ত ওনার কনসার্ন শো করেছেন এবং সেজন্য দলীয় নেতাকর্মীকে তিনি নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয় অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় সেই জন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে এবং কোনো ধরনের অতি উৎসাহী কোনো কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িত না করে আর আপনাদের মাধ্যমে আমরা এটুকু যা বলতে পারি দেশমেত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা এখানে চলছে সেখানে চিকিৎসকরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে দেশের এবং বিদেশের চিকিৎসকরা তাকে দায়িত্ব পালন করছে এবং দায়িত্ব পালন করতে থাকবে এবং ওনার সুস্থতার জন্য আমরা মহান রাবুল আলমিনীর যেমন সাহায্য দোয়া রহমত সেই সেই সাথে আমরা দেশবাসীর কাছেও দেশমিত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমান থেকে আমরা সবাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দেওয়া চাই সবাইকে ধন্যবাদ সত্যিকার অর্থে দেশ নেত্রী বেগম খালগাড়িয়া তেইশে নভেম্বর এখানে ভর্তি হয়েছেন ভর্তি হওয়ার পরবর্তীতে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছিল অবনতি হওয়ার কারণেই উনি কেবিন কেবিন থেকে সিসিউ সিসিউ থেকে আইসিউতে আছেন এবং আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন তাহলে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না কিন্তু ওনার অবস্থার অত্যন্ত জটিল এবং একটা উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর শেষ মেহরবানিতে উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন আলহামদুলিল্লাহ তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো আপনাদের সবাইকে ধন্যবাদ